আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Unique Furniture Mart থেকে আপনাদের সবাই স্বাগতম। আজকে একদম লাক্সারিয়াস একটা বেডরুম প্যাকেজ নিয়ে চলে আসছি। এই ফুল বেডরুম প্যাকেজটা দেখেন, একদম ইউনিক একটা বেডরুম প্যাকেজ। এই ফুল বেডরুম প্যাকেজটা আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। এই প্যাকেজে থাকবে একটা ছয় ফিট বাই সাত ফিট একটা খাট, দুইটা খাটের সাইড বক্স, একটা ছয় পাটের আলমিরা, দেখেন কত চমৎকার, একটা ভেন্ডি ভ্যানিটি, একটা ভ্যানিটি টুল, একটা চার ডোয়ারের ওয়ার্ডরোব। এই হচ্ছে আমাদের ফুল একটা বেডরুম প্যাকেজ। এই ফুল বেডরুম প্যাকেজটা একদম রিজনেবল প্রাইসে থাকবে। সম্পূর্ণ ভিডিওটা আপনি না টেনে দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন। দেখেন এটা হচ্ছে লেগ সাইড, দেখেন আমাদের চার ইঞ্চি চওড়া, দেখেন, আর শ্যাম্পিং কালার ভিতরে করা আছে। কত চমৎকার একটা বেড। ভেলভেট কাপড়টা যদি আপনি চেঞ্জ করতে চান করতে পারবেন, সেক্ষেত্রে আলাদা কোনো প্রাইস লাগবে না। আর আপনি যদি কালারটাও চেঞ্জ করতে চান করতে পারবেন, আলাদা কোনো প্রাইস লাগবে না। এটা হচ্ছে হেড সাইড, দেখেন নকশাগুলো দেখেন আর কাজগুলো দেখেন আমাদের কত একদম প্রিমিয়াম কোয়ালিটির। এই ফুল শুধু এই খাটটা যদি আপনি কোনো একটা ভেন্ডিং শোরুম থেকে কিনতে কিনতে যান তাহলে আপনার পড়ে যাবে এক লাখ, এক দেড় লাখ টাকা পড়ে যাবে। আজকে এই ফুল বেডরুম প্যাকেজ একদম রিজনেবল প্রাইস থাকবে। দেখেন এই সাথে থাকবে হচ্ছে খাটের সাইড বক্স, এখানে কত কিছু রাখার জায়গা আছে। নিচে থাকবে হচ্ছে দুইটা ডয়ার, দেখেন সেম দুইটা ডয়ার থাকবে। আর দেখেন পায়াগুলো কত ইউনিক। Unique Furniture Mart মানে হচ্ছে সবসময় ইউনিক ইউনিক কিছু তৈরি করা। দুইটা সেম সাইড বক্স থাকবে। এর সাথে থাকবে হচ্ছে দেখেন বিগ সাইজের ছয় পাট আলমিরা। এটা ছয় পাট করা আছে, কারো যদি চার পাট লাগে চার পাট নিতে পারবেন, যদি তিন পাট লাগে তিন পাট নিতে পারবেন, দুই পাট লাগলে দুই পাটও চালিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। ভিতরটা আমি দেখাই দিই, দেখেন চারটা সেলফ সিস্টেম করা থাকবে, এখানে চেইন কবজা থাকবে। এর পাশে থাকবে হচ্ছে সেম একটা উপরে একটা হ্যাঙ্গার সিস্টেম, নিচে একটা সিকিউরিটি, নিচে খুব সুন্দর স্পেস থাকবে। এর পাশে হচ্ছে দেখেন দেখাই দিই চারটা সেলফ সিস্টেম করা থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং। এর পাশেও চারটা সেলফ সিস্টেম করা থাকবে। দরকার বলে আমার থেকে অর্ডার করার আগে পাঁচ দশ দোকান থেকে আমাদের শপে আসবেন। যদি আমাদের কোয়ালিটি ভালো আমার থেকে নেবেন, কোয়ালিটি ভালো নয় দেখে যাবেন, সমস্যা নেই। এর পাশে থাকবে হচ্ছে আপনার একটা হ্যাঙ্গার সিস্টেম, একটা সিকিউরিটি ডোর, নিচে খুব সুন্দর স্পেস থাকবে। এর পাশে থাকবে হচ্ছে চারটা সেলফ সিস্টেম। এই হচ্ছে আমাদের ছয় পাটি আলমিরা ছিল। দেখেন এখানে আমরা কিন্তু মিরর সিস্টেম করে দিয়েছি। এই হচ্ছে আমাদের ছয় পাটি আলমিরা। এর সাথে থাকবে হচ্ছে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে। দেখেন ভ্যানিটি ড্রেসিং টেবিল, এখানেও আপনার অনেক কিছু রাখার জায়গা আছে। একটা মিরর গ্লাস থাকবে। এখানে থাকবে হচ্ছে একটা ড্রয়ার থাকবে। এখানে থাকবে হচ্ছে আপনার একটা গ্লাস সিস্টেম করে দিয়েছি, ভিতরে যা রাখবেন সব দেখতে পারবেন। নিচে হচ্ছে দুই পাশে দুইটা পাল্লা সিস্টেম করা থাকবে, দুইটা সেলফ সিস্টেমও আছে। মাঝখানে হচ্ছে দুইটা ড্রয়ার থাকবে।
এর পাশে হচ্ছে আপনার একটা সেলফ সিস্টেম করা থাকবে। আর এর সাথে একটা টুল দেখেন, টুল আমরা ভেবে সিস্টেম করে দিচ্ছি। আর পায়াগুলো দেখেন একদম ইউনিক এবং চমৎকার। এটা যদি ঘরে সাজান ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। এর সাথে থাকবে হচ্ছে আপনার ওয়ার্ডরোব চার ডয়ারের, ভিতরটা দেখাই দিই। দেখেন ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং। আমাদের বললাম আবার বলে দিই, আমাদের বেস্ট কোয়ালিটি আমার থেকে পেয়ে যাবেন। দরকার বলে আমার থেকে অর্ডার করার আগে পাঁচ দশ দোকান থেকে আমাদের শপে আসবে। যদি কোয়ালিটি ভালো হয় তাহলে নেবেন, কোয়ালিটি ভালো নয় দেখে যাবেন, সমস্যা নেই। তো এই হচ্ছে আমাদের ফুল বেডরুম প্যাকেজ ছিল। তো আমাদের অর্ডার করার সিস্টেম বলে দিই, আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে আমাদের সামান্য কিছু টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়, বাকিটা ডেলিভারি যাওয়ার পর প্রোডাক্ট বুঝে বাকি টাকা দিয়ে দিতে হয়। কেউ যদি এই ফুল বেডরুম প্যাকেজটা ঢাকা বাইরে নিতে চান তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা ডেলিভারি চার্জ পড়বে। ঢাকা বাইরে হচ্ছে আপনার আলোচনা সাপেক্ষে বাংলাদেশের যেই কোনো প্রান্তে আপনি ঘরে বসে নিতে পারবেন। এই ফুল বেডরুম প্যাকেজের প্রাইস থাকবে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। যারা এই অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে যে নাম্বারটা আছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নক করলেই পেয়ে যাবেন। আর আমাদের এগুলো হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ তৈরি, গুণের জন্য পঁচিশ বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন। পঁচিশ বছর ভিতরে গুণে ধরলে কষ্ট করে আমাদের সবাই পাঠিয়ে দেবেন, নতুন একটা নিয়ে যাবেন। শপের লোকেশন লোকেশনটা হচ্ছে ঢাকা উত্তর আজিমপুর মাজার বালুমাঠ। আমাদের কিন্তু এই পেজ আমাদের হিউজ কালেকশন আছে, আপনার কোনো পছন্দের কালার থাকলে আমাদের বললে আমরা করে দিব। তো আর ভিডিওটা আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।